একশো তিরিশ টাকা করে।
না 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 না, আমি যাচ্ছি।
দেখো একটু কম করে দেওয়া যায় কিনা। এই তো তিনটে ভ্যারিগেশন আছে, মেইন ভ্যারিগেশনটা দাও, মেইন ভ্যারিগেশনটা
এটা যেটা পরে আছে এটা
আরেকটা রয়েছে দেখাচ্ছি। এই ভ্যারিগেশনটা নিতে পারো, দেখো খুবই সুন্দর মিন্ট ভ্যারিগেশন, যেরকম মিন্ট হয় না, এই মিন্টের ভ্যারিগেশন খুবই সুন্দর।
হ্যাঁ, ওটা
ওটাও একটা ভ্যারিগেশন, এই ভ্যারিগেশন থেকে এই ভ্যারিগেশনটা সুন্দর দেখতে।
না, এটা
হ্যাঁ একটু রেয়ার আছে মিন্ট ভ্যারিগেশন, এটা নিতে পারো তোমরা।
এটা কিসে থাকবে? কি দিতে হবে? বড় পট।
জাস্ট একটা বড় পটে তুমি পারলাইট, সিন্ডার এগুলো দিয়ে তুমি রাখতে পারো। দেখো এখানে আপাতত কোকোপিট দেওয়া আছে, যেহেতু এটা ছোট পট রয়েছে, তুমি বড় পটে নিলে পারলাইট, সিন্ডার তুমি যে কোনো সারের দোকানে পেয়ে যাবে। হ্যাঁ
দিয়ে দেবো কি? আমাদেরও আছে। হ্যাঁ দিন। অনলাইন আছে? এতে মাটি দিতে হবে?
অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট এগুলো দিতে পারো তুমি।
এখন কি খাত নেবেন? হ্যাঁ দিন। বেশি না, হাফ।
তো দেখো এটা সেটিং করে দিচ্ছেন, এটা সেটিং করে দাও দিদি।
পারলাইট।